তারেক রহমানের ফেরার দিনটি বিএনপি অবিস্মরণীয় করে রাখতে চায়। স্বাভাবিক, তারেক রহমান এখন যেই ফেরার দিনটা নির্দিষ্ট হয়েছে বা নির্ধারিত হয়েছে সেটি হচ্ছে 25শে ডিসেম্বর। খেয়াল করেন, 25শে ডিসেম্বর পর আর নির্বাচন, মাঝখানে 1.5 মাস। এই 1.5 মাস কিন্তু একটা অগ্নি পরীক্ষা বিএনপির জন্য। সে কারণে আমি মনে করি যে বিএনপির এটা চূড়ান্ত একটা লড়াই। তারেক রহমান ফিরবেন, লক্ষ লক্ষ মানুষ তাকে অভিবাদন জানাবেন এবং এরপর শুরু হবে তারেক রহমানের একটি সফল মিশনের যাত্রা শুরু করার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে তারেক রহমানকে, বিএনপিকে জিততে হবে। যদি কোনো কারণে, কোনো পরিস্থিতির কারণে দেশের যেই মাঝে মধ্যে যেরকম অশনি সংকেত দেখা দেয়, তার ফলে যদি বিচ্যুত হয়, এটা মনে রাখা দরকার সবারই যে এটি তারেক রহমানের জন্য না, বিএনপির জন্য না, পুরো দেশের জন্য বিপর্যয়। বাংলাদেশে আগে দুটি রাজনৈতিক শক্তির উপর বাংলাদেশ নির্ভরশীল ছিল। একটা আওয়ামী লীগকে কেন্দ্র করে একটা রাজনৈতিক শক্তি, আর একটা হচ্ছে বিএনপিকে কেন্দ্র করে রাজনৈতিক শক্তি। আওয়ামী লীগকে কেন্দ্র করে যে রাজনৈতিক শক্তি, সেটা কিন্তু এখন নাই, নিশ্চিহ্ন। কিছু ধ্বংসাবশেষ আছে, তাদের সমর্থক হয়তো জাতীয় পার্টিকে আপনি বলতে পারেন, এটা ওটা বলতে পারেন, কিন্তু খুবই নগণ্য। আওয়ামী লীগ নিজেই ক্ষমতায় থাকতে তার নিজের বন্ধুদের অবস্থায় 12টা বাজায় ফেলছে, জাতীয় পার্টির বলে অস্তিত্ব রাখেনি, অন্যান্য দলের অবস্থা খারাপ। বিএনপিকে কোণঠাসা করতে করতে একেবারে মানে কবরের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল। এই অবস্থায় একটা আল্লাহর ওহী নাজিল হবার মতো যে আওয়ামী লীগের পতন হয়েছে। কিন্তু পতন হওয়াটাই বড় কথা না, পতনের পর গত 1-1.5 বছরে যে পরিস্থিতি, সেটা কিন্তু পিছনের দিকে হাঁটতে শুরু করছে, যার কারণে আওয়ামী লীগের এখন পদধ্বনি শোনা যায় চতুর্দিকে। কান পাতেন, শোনার চেষ্টা করেন, পরিস্থিতি ভালো না। আওয়ামী লীগ ভেতরে ভেতরে শক্তিশালী হয়েছে এবং মানুষের হয়তো একটা নৈতিক সমর্থন আস্তে আস্তে চলে গেছে, কিন্তু আইনগতভাবে আওয়ামী লীগ আর নির্বাচনে এই মুহূর্তে আসতে পারছে না। এটা বাস্তবতা। আওয়ামী লীগ যদি ফেরে নির্বাচন হবে না। আওয়ামী লীগ যদি, শেখ হাসিনা যদি একটা সিগন্যাল দিত, বলতো যে না, আওয়ামী লীগ একটা অন্য ফর্মে ইলেকশন করুক, আমি আপাতত রিটায়ারমেন্টে গেলাম, আওয়ামী লীগ বাস্তব, গণতন্ত্র বাস্তব, কিন্তু আওয়ামী লীগ সেটা হতে দেবে না।
এই যে আওয়ামী লীগ হতে দেবে না, তার বিপরীত চিত্রটা আমরা কি দেখি? তার বিপরীত চিত্র এখন যেই রাজনৈতিক দলগুলো আছে সেখানে কোনো ঐক্য আছে? ঐক্য নেই। এক দল স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে বিতর্ক তোলার চেষ্টা করছে, সংবিধান একদম নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। তাহলে তার বাংলাদেশের রাজনীতি থাকে না। তাহলে এই রাজনীতিটা হয়ে যায় ধর্মীয় উগ্রপন্থী মৌলবাদীদের হাতে। তাহলে গণতান্ত্রিক রাজনীতির এখন যে মূল শক্তি বিএনপির অস্তিত্ব কোথায়? সেই কারণে দেখেন আজকে বিএনপি কিন্তু বলতে বাধ্য হচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী সব। আজকে তাদের নেতা কর্মীদের মুখে মুখে স্লোগান, যে স্লোগান একসময় আওয়ামী লীগ দিত, কিন্তু এখন পরিস্থিতি এমন যে এই স্লোগানটা এখন বিএনপিকে দিতে হচ্ছে। তো বাংলাদেশের সামনে যে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক অভিযাত্রা, সেই অভিযাত্রায় বিএনপির কিন্তু কোনো বিকল্প নেই। এই কথা বলার সাথে সাথে আমি জানি আমাকে আপনারা বলবেন যে আমি এখন বিএনপি লাইনে কথা বলছি না। দর্শক, বিএনপি লাইনে কথা বলছি না, আমাকে অপশন দেখান, কোনো অপশন নেই, কোনো অপশন নেই। বিএনপির যে গণতান্ত্রিক রাজনীতি, সেই রাজনীতিকে ক্যারি করার মতন বড় কোনো রাজনৈতিক শক্তি নেই। এটা হলো বাস্তবতা। এখানে আবেগ দিয়ে কথা বললে হবে না, বাস্তবতা বুঝতে হবে। সেই বাস্তবতা কিন্তু 5ই আগস্টের পট পরিবর্তনের পর কিন্তু অনেকে মানেননি, বুঝতে চাননি। ফলে দেশটা কিন্তু বিপদের দিকে চলে গেছে। তখনই উচিত ছিল একদম টাইম ফ্রেম দিয়ে উইদিন 6 মান্থ ইলেকশনটা হয়ে যাওয়া। আজকে দেখেন আস্তে আস্তে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী তারা শক্তি সঞ্চয় করছে। এখন আপনার নির্বাচন হবে কি হবে না সেই চ্যালেঞ্জের মুখে আপনাকে ঠেলে দিছে। আগে কিন্তু সেই চ্যালেঞ্জ ছিল না, কিন্তু রাজনীতিবিদরা বুঝতে পারেননি, অথবা কেউ কেউ বুঝছে, বুঝে একটা অস্থিরতা, একটা অনিশ্চয়তা তৈরি করছে। আজকে তারা সফল, তাদের সফলতার কারণে এখন আওয়ামী লীগ হাসছে, তাদের ভেতরে এখন চাপা হাসি চেপে রেখেছে তারা। তারা বিজয়ের স্বপ্ন দেখছে, তারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। এখন তারেক রহমান ফিরবেন যেদিন, সেই দিন থেকে শুরু করে সেটা শুধুমাত্র একটা সম্বর্ধনায় যদি পর্যবেসিত হয়, এটা ভুল হবে। নির্বাচনের মাঠ ছেড়ে দেওয়া ঠিক হবে না। তারেক রহমানেরও দেশে আসার সাথে সাথেই তার এখনই সমস্ত প্ল্যান করতে হবে যে তারপরের থেকে সে সারা দেশব্যাপী তার যে সফর, একটা জোয়ার তুলতে হবে, একটা ঢেউ তুলতে হবে। সেই ঢেউ না তুললে বিএনপি জিততে পারবে না, কারণ এলাকায় এলাকায় বিএনপি দলে দলে বিভক্ত। এই বিভক্তির সুযোগ নেওয়ার জন্য অনেকে ওত পেতে বসে আছে। সুতরাং এখনই সমস্ত পরিকল্পনা অনুযায়ী বিএনপিকে চলতে হবে।